আগামীকাল সেই বহুল প্রত্যাশিত রাকসু নির্বাচন। নানা নাটকীয় ঘটনা প্রবাহের মধ্যেও উৎসবের আমেজে শেষ হয়েছে প্রচারণা। এখন অপেক্ষা ভোট গ্রহণের। বারোটি প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা চান সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন। কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার ও বাক্স সহ সকল সরঞ্জাম প্রেরণ করা হচ্ছে আজ। সার্বিক প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট নির্বাচন কমিশন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাকসু নির্বাচনে আটাশ হাজারের বেশি ভোটারের ভোট নিজের বাক্সে দিতে প্রচারণা শেষ করেছেন নয়শো পাঁচ প্রার্থী। নয়টি একাডেমিক ভবনের সতেরোটি কেন্দ্রে আগামীকাল বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। নয়শো নব্বইটি বুথ থাকবে কেন্দ্রগুলোতে। ভোটের আগের দিন চলছে সেই বুথ স্থাপনের কাজ। ভোটাররা বলছেন, এতদিন প্রার্থীদের প্রতিশ্রুতি তারা শুনেছেন, তার বাস্তবায়নে দেয়া ইস্তেহার আর যোগ্যতার মাপকাঠিতে যারা এগিয়ে থাকবেন তাদের ভোট দিয়ে নির্বাচিত করবেন তারা।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আমাদের রাকসু, তো আমি চাই যে রাকসুটা একদম উৎসবমুখর পরিবেশে হোক।
ছাত্রদল ও ছাত্র শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও সুষ্ঠু নির্বাচনের পরিবেশকে অগ্রাধিকার দিচ্ছে প্যানেল দুটি। বারোটি প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা চান নির্বাচন কমিশনের দায়িত্বশীল আচরণে সুষ্ঠুভাবে ভোট শেষ হোক।
মেধাবী, সৎ এবং আসলে তাদের কাজের ধারা রেখে যে তারা নিজেদের স্বাক্ষর রেখেছে, সেই অনুযায়ী আমরা তাদেরকে নির্বাচিত করেছি আমাদের প্যানেল, এবং শিক্ষার্থীরা ওই প্যানেলের প্রতি যথেষ্ট ইতিবাচক সাড়া দিয়েছে।
শিক্ষার্থীরা দ্বিগুণ উৎসাহ এবং উদ্দীপনার সাথে রাকসুকে এনজয় করতেছে। আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর। আমরা একাডেমিক ভবনের আশেপাশে শিক্ষার্থীরা যেখানে বসেন, একসাথে আড্ডায় বসেন, আমরা সেখানে তাদের সাথে গিয়ে কথা বলেছি।
প্রতিনিধি যে কেউ হতে পারে, যে সে যদি শক্ত কণ্ঠস্বর উঠাতে পারে। তো সেই জায়গা থেকে আমি মনে করেছি যে আমি পারবো।
এদিকে প্রার্থীদের প্রতিনিধি ও গণমাধ্যমের উপস্থিতিতে স্বচ্ছ ব্যালট বাক্স বুথে বুথে পৌঁছানোর ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। নিজেদের প্রস্তুতি নিয়েও সন্তুষ্ট তারা।
প্রশাসনকে আমরা এটুকু আশ্বস্ত করেছি যে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা আমাদের দিক থেকে নির্বাচন কমিশন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলকে নিয়ে আমরা এই ভোট রাকসু রাকসুর ভোট উৎসব করতে চাচ্ছি।
এর আগে নির্বাচনী আচরণবিধি মেনে মঙ্গলবার রাত বারোটায় শেষ হয়েছে রাকসু নির্বাচনের প্রচারণা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।